আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি গোমেতি সংবাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, গোমেতি সংবাদের মাসব্যাপী আয়োজন মাহে রমাদান। এই মাহে রমাদান এই আয়োজনের আজকের আলোচ্য বিষয় সাওমের ইহকালীন সুফল ও তাকওয়া। এই বিষয়ের উপর আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমীদ্বীন হযরত মাওলানা ইয়াসিন মজুমদার, অধ্যক্ষ ঐতিহ্যবাহী লাকসাম ফুলগাজী ফুলগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসা। হযরত মাওলানা ইয়াসিন মজুমদার, আপনাকে আমাদের গোমেতি সংবাদের এই আয়োজনে স্বাগতম জানাচ্ছি।
আপনাদেরকেও স্বাগত।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে আপনার কাছে জানতে চাই যে আমরা যে পবিত্র মাহে রমজান, বছরের একটি শ্রেষ্ঠ মাস, এই শ্রেষ্ঠ মাসে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন এই নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সেই রমজান মাসের যে ইহকালীন কি উপকারিতা রয়েছে, যে আমরা যে রোজা থাকি, বিশেষ করে যে রমজানের যে ইহকালীন কি কি উপকারিতা রয়েছে এ সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ প্রিয় ভাইকে। আমার ভিউয়ার্স যারা অনুষ্ঠানটি দেখছেন, সাওমের ইহকালীন উপকারিতা এই বিষয়টির উপর আলোচনার জন্য বলা হচ্ছে। আসলে আল্লাহ পাকের বিধান, সাওম, সালাত যত কিছু আছে, সামাজিক রাষ্ট্রীয় যত বিধান আছে, সবকিছুই ইহকালীন উপকারটা আগে। আল্লাহ পাক দোয়াও শিখিয়ে দিয়েছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, এরপরে বলছে ওয়াফিল আখিরাতে হাসানা। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখো তোমাদের জন্য কল্যাণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি হাদিস যা মুসনাদে আহমদ বর্ণনা করেছে, তাবরানি বর্ণনা করেছে, সুমু তাসিহু, রোজা রাখুন সুস্থ থাকুন। এবার আমি আসি আমাদের শারীরিক কি উপকারিতা হয় রোজা সাওম পালনের মাধ্যমে। আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে, the more you nourish a diseased body, the more you worse make it. আমি বিষয়টি ব্যাখ্যা করলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। যেমন ধরুন আমার 104 ডিগ্রি জ্বর হলো, আমার ওয়াইফ অথবা আমার মা চিন্তা করলো যে 104 ডিগ্রি জ্বর, আমার ছেলেকে তো দুর্বল করে ফেলেছে, তাকে পেট ভরে খাওয়া খাইয়ে দেবো, ভাত খাইয়ে দেবো, তাহলে তার শরীরে শক্তি আসবে, জ্বরটা চলে যাবে। কিন্তু দেখা যাবে আমি যখন পেট ভরে খাওয়া খেলাম, আমার জ্বর আরো বেড়ে গেল। এটা স্বাভাবিক। কেন বাড়লো? কারণ আমার শরীরের প্রত্যেকটা মানব দেহে যে রোগ জীবাণুগুলো আছে, রোগের উৎসগুলো আছে, রোগের উপাদানগুলো আছে, এগুলো পুষ্টি পায়, শক্তি পায় আমাদের খাদ্য থেকেই। আমি যখন উপাস থাকবো, আমার জীবাণুগুলো উপাস থাকবে। আমি যখন খাদ্য খাবো তখন আমার জীবাণুগুলোও খাদ্য খাবে। এই জন্য আমার খাদ্য খাওয়ার ফলে জ্বর বেড়ে গেছে, জ্বরের জীবাণুটা খাদ্য পেয়ে গেছে। আর আমি যখন উপবাস থাকবো জীবাণুগুলো উপবাস থাকবে। এবার আসা যাক জীবাণুগুলোর অবস্থা কি হচ্ছে। আজকে চিকিৎসা বিজ্ঞান যা বলেছে, রোজা রেখে আমরা যদিও কাহিল হয়ে যাই, দুর্বল হয়ে যাই, আমরা মরে যাব না, আমরা বড়, কিন্তু জীবাণুগুলো খুব ক্ষুদ্র, এগুলো সহ্য ক্ষমতা আমাদের চেয়ে কম, অনেক ক্ষেত্রে কম, অনেকগুলোর কম। ফলে উপবাস থাকতে থাকতে তারা কাহিল হতে হতে এক পর্যায়ে মরে যায়। অনেকগুলো জীবাণু আমাদের দেহ থেকে এভাবে নিঃশেষিত হয়ে যাচ্ছে রমজানের সাওম আদায়ের ফলে। এর পরবর্তীতে আমি আরেকটি বিষয় আপনাদের সামনে এই বিষয়ে তুলে ধরি। আমরা সারা বছর খাদ্য খাচ্ছি, এই খাদ্য আমাদের পাকস্থলীতে গিয়ে জমা হচ্ছে। সেটা আমরা বিভিন্ন রকমের খাদ্য এক জায়গায় জমা হচ্ছে, দুধ যেখানে যাচ্ছে পানীয় সেখানে যাচ্ছে, ভাত যেখানে যাচ্ছে মাংস সেখানে যাচ্ছে। এক জায়গায় যাওয়ার পরে সেখানে আল্লাহ পাক এমন মেশিন ফিট করে দিয়েছেন, যে মেশিনের কারণে ওগুলো একদম গলে হজম হয়ে একবারে নিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা যদি একটু নরম হাড় খেয়েও ফেলি, মাছের কাঁটাটাও একটু চিবিয়ে আরাম লাগলে খেয়ে ফেলি, ওখানে কিন্তু এগুলোকে গলিয়ে দেয়া হচ্ছে, গলিয়ে পুষ্টির যে উপাদানটা রক্তের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে আলাদা করে, আবার বর্জ্যেরটা বর্জ্যের দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অপরদিকে প্রস্রাবেরটা প্রস্রাবের থলির দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আমরা যখন চায়ের দোকানে চা খেতে যাই, একজন চা দোকানি ছাঁকনি দিয়ে চাটাকে চায়ের পাতার তলানি আছে। আমাদের প্রস্রাব একই জায়গা থেকে, পায়খানা একই জায়গা থেকে বিভাজন হচ্ছে পাকস্থলী থেকে। প্রস্রাবের সাথে একটুও পায়খানার কণা কেউ দেখেছে এমন নজির নাই। এমন ছাঁকনি, এমন মেশিন আল্লাহ ফিট করে দিয়েছে। একটা মেশিন যদি আমি দুজন লোক পানির একই ব্র্যান্ডের না।
মেশিন দুটি কেনার পরে একজন চালাচ্ছেন, বন্ধই করছেন না, মেশিনটি গরম হয়ে বাস্ট হয়ে যাচ্ছে, এরপরও তিনি বন্ধ করছেন না। আরেকজন 2-1 ঘন্টা চালিয়ে দেখলেন যে এটা রেস্টের দরকার, তিনি এটাকে ঠান্ডা করলেন, 1 ঘন্টা রেস্ট দিয়ে আবার চালালেন, আবার রেস্ট দিলেন, এভাবে চালালেন। যেটা রেস্ট দেওয়া হয়েছে এটা অবশ্যই দীর্ঘস্থায়ী হবে, এটা লাস্টিং বেশি করবে। আর যেটাকে রেস্ট দেওয়া হয়নি তা লাস্টিং করবে না। এই যে পাকস্থলীতে হজমি প্রক্রিয়ার জন্য আল্লাহ যে মেশিন, যে অবস্থা সৃষ্টি করেছেন, সারা বছর কাজ করছে, এটা রেস্ট নেই। আল্লাহ পাক এই পবিত্র রমজানে 30 দিন দিনের বেলায় 12 ঘন্টা, 11 ঘন্টা, 13 ঘন্টা আমাদেরকে রেস্ট দিয়ে মূলত এই মেশিনের তার দীর্ঘ আয়ু বাড়াচ্ছেন, আয়ু বাড়ছে এবং আমাদের পাক হজমির উপকারিতা হচ্ছে, আমাদের পাকস্থলী উপকৃত হচ্ছে। এরপরে আসুন, সারা বছর খাদ্য যে হজম হয়, আমাদের মুখে দেওয়ার পরে জিহ্বা থেকে কিছু রস বের হয়। আপনি যে কোনো খাদ্য মুখে দিলে দেখবেন রস বের হয়ে ওই খাদ্যটাকে ভিজিয়ে দিচ্ছে। এটাতে কিছু এনজাইম থাকে, টক্সিন থাকে। পাকস্থলীতে যাওয়ার পরে আরো কিছু এনজাইম যোগ হয়ে এই খাদ্যটাকে হজম করে ফেলে। এখন সারা বছর এই কোষগুলো থেকে রস বের হতে হতে এগুলো রেস্ট পাওয়ার সুযোগ পায় না। রমজান মাস দিনের বেলায় রেস্ট পেয়ে এগুলো আবার তাদের নিজেদের শক্তি ফিরে পাচ্ছে এবং তারা তাদের আয়ু বৃদ্ধি হচ্ছে, কর্মক্ষমতা বাড়ছে। শুধু তাই নয়, আমরা জানি জাপানের একজন বিজ্ঞানী ডাক্তার ওহসুমি, তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন যে গবেষণার জন্য, সেটা হলো অটোফেজি। অটোফেজি হলো আমাদের ব্রেইনে সবসময় সুগারের দরকার হয়, না হলে ব্রেন অচল হয়ে যাবে। ব্রেন সুগার কোত্থেকে পায়? ব্রেন সুগার পায় আমাদের খাদ্য থেকে। আমরা যখন খাদ্য খাই, সেই খাদ্যটা গলে হজম হয়ে সুগারে রূপান্তরিত হয়, সেই সুগার ব্রেইনে সাপ্লাই দেওয়া হয়। এই জন্য ডায়াবেটিস রোগীদের সুগার বেশি, তাদেরকে খাদ্য কমাতে বলা হয়, কম খাদ্য খেতে বলা হয়। তার মানে খাদ্যের সাথে সুগারের সম্পর্ক। এখন আমি যখন উপাস থাকবো, আমার পেটে সুগার উৎপন্ন হতে পারছে না, আমার খাদ্য থেকে সুগার উৎপন্ন হচ্ছে না, কিন্তু ব্রেইনে সুগারের দরকার। এখন যখন 11 থেকে 13 ঘন্টা আমি উপাস থাকবো, আমার পাকস্থলীতে আর কোনো সুগার না পাওয়ার ফলে ব্রেন সংকেত দিচ্ছে যে আমার সুগারের দরকার, সুগার পাঠাও। ব্রেন সংকেত না দিলে কিন্তু আমরা হাত পা লাড়তে পারতাম না। এই জন্য দেখা যায় কোনো লোক যখন ব্রেন স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করার পরে লোকটির হাত পা অচল হয়, হাত তো স্ট্রোক করেনি, পা তো স্ট্রোক করেনি, তার কারণ ব্রেন অচল হয়ে গেছে, কমান্ড দিতে পারছে না, এই জন্য হাত পা অচল হয়ে গেছে। তো ব্রেনে যখন কমান্ড দেয় যে সুগার পাঠাও, কোত্থেকে সুগার পাঠাবে, খাদ্য তো নেই, তখন আমাদের দেহের গঠন হয় কোষের মাধ্যমে। যেমন একটা মৌচাক বিভিন্ন কয়েকটা কোষ, কোটা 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 কোষ হয়ে মৌচাক গঠন হয়। আমাদের শরীরের এই মাংসপেশিগুলো কোষ দ্বারা গঠিত, অসংখ্য কোষ একটার সাথে একটা জোড়া লেগে হয়েছে। এই কোষের ভিতরে স্বাভাবিকভাবে চর্বি এবং আবর্জনা জমা হয়। এখন এই চর্বি আবর্জনা এগুলো পেট যখন জমে, যখন সংকেত পাঠায় খাদ্য পাঠাও, খাদ্য পাঠাবে, সুগার পাঠাও, সুগার কোত্থেকে পাঠাবে, খাদ্য নাই, তখন কোষের ভিতরে জমে থাকা পেট এবং ওই আবর্জনাকে আল্লাহর হুকুমে এমন একটি সিস্টেম আছে যে সিস্টেমে অটোমেটিক এটা সুগারে রূপান্তরিত হয়ে যায় ব্রেনের সংকেতের কারণে। সুগারে রূপান্তরিত করে ওখান থেকে ব্রেনে পাঠিয়ে দেওয়া হয়। যদি এই কোষগুলোর ভিতরে আমাদের আবর্জনা ও চর্বি বেশি জমে যায়, কোনো কারণে সেগুলোতে ইনফেকশন দেখা দেয়, সেগুলো ফুলে ওঠে, আর ফুলে উঠে পচন ধরে এটা হলো ক্যান্সার। যদি তাৎক্ষণিক এটাকে অপসারণ না করা হয় তাহলে ক্যান্সার বিভিন্ন কোষে ছড়ে পড়ে, এক পর্যায়ে জীবনহানি, আমাদের প্রাণহানি ঘটতে পারে। দেখুন, এই রমজানে আমাদের পেট থেকে, খাদ্য থেকে সুগার যাচ্ছে না, কিন্তু আমাদের পেট থেকে, এই কোষের পেট থেকে, চর্বি থেকে, আবর্জনা থেকে সুগার হয়ে চলে যাচ্ছে আমাদের ব্রেইনে, আর আবর্জনা মুক্ত কোষ আমাদের জন্য দেহে থেকে যাচ্ছে। এভাবে এই পুরা রমজান মাসে আমাদের দেহের এই ক্ষতিকর উপাদানগুলো নিঃশেষিত হয়ে আমাদের দেহটা সতেজ হচ্ছে। এভাবেই রমজানের ইহকালীন সুফল রয়েছে। এই বিষয়ে বললে আরো অনেক লম্বা বলা যাবে, সংক্ষিপ্ত দুটি উপকারের কথাই বললাম। আল্লাহর দেয়া বিধান মানলে এই আমাদের দৈহিক এই উপকারটা আমরা পেয়ে থাকি।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ওই যে হযরত মাওলানা ইয়াসিন মজুমদার সাহেবের আলোচনায় আসলে বুঝতে পারেন আসলে যে রমজান আসলে রোজা রাখলে কি কি উপকার পাওয়া যায়, স্বাস্থ্যগত বিষয়ে সবচেয়ে বেশি মানুষ উপকৃত হয়। হ্যাঁ দর্শক, আমরা এখন দ্বিতীয় প্রশ্নে চলে যাব যে হযরত, সাওমের সামাজিক এবং মানসিক সুফল কি, সেটা আমরা জানতে চাই।
আসলে সাওমের সামাজিক সুফল অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে ফরজ করেছেন সাওম, এটা পরকালে তো মৃত্যুর পরে আমরা পাবো, এটা আমরা দেখি না, এটা মাটির নিচের ওয়াজ। আমাদের হুজুরেরা আসলে মাটির নিচের ওয়াজটা একটু বেশি করি আমরা। মাটির নিচের সাথে সাথে উপরের ওয়াজটাও আসলে আসলে দরকার ছিল আমাদের। আসলে এই মন্দ কথা বলা, মন্দ কাজ করা, মন্দ চিন্তা করা সাওম অবস্থা নিষিদ্ধ। মিশরের হাওয়াল বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ডক্টর সাওয়া রুশদি তার গবেষণায় বলেছেন, বিভিন্ন দুশ্চিন্তায় আমাদের মানসিক স্বাস্থ্যের যে ক্ষতি হয়, এক মাস রমজানের রোজা সেই আমাদের মানসিক স্বাস্থ্য ফিরে আসে, আমাদের মানসিক সুস্থতা দান করে। শুধু তাই নয়, কেউ যদি ডক্টর আলেক হিগই আর বলেছেন, রোজা রাখার ফলে মানসিক শক্তি, বিশেষ অনুভূতিগুলো উপকৃত হয়, স্মরণ শক্তি বাড়ে, মনোসংযোগ, যুক্তি শক্তি এগুলা বৃদ্ধি হয়, প্রীতি, ভালোবাসা, সহানুভূতি, অতীন্দ্রিয় আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে, ঘ্রাণ শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সবকিছু বৃদ্ধি পায়। রোজা খাদ্যে অরুচি, অনিচ্ছা দূর করে। রোজা দ্বারা রক্ত পরিশোধন হয়, ফলে দেহ জীবনী শক্তি লাভ করে, যেমনি ভাবে শারীরিক শক্তি লাভ করে তেমনি ভাবে মানসিক শক্তিও লাভ করে। বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়ণ বলেন, রোজা মনস্তাত্ত্বিক রোগকে নির্মূল করে। আমরা আসলে অনেক ক্ষেত্রে মানসিক রোগের কারণে আমাদের সমাজের অপরাধগুলো বাড়ে। অপরাধী হয় তাকে সে আগে মানসিকভাবে এটা চিন্তা করে, ওই মানসিক কারণেই সে অপরাধ করে। একজন দর্শক হয় কখন? যখন সে ফিলিপিসিয়া নামক মানসিক রোগে আক্রান্ত হয়। তো মানসিক স্বাস্থ্যটা আসলে আমাদের সুরক্ষা হওয়া একান্তই দরকার। রোজা আমাদেরকে এই মানসিক শান্তি দান করে। বিশেষ করে আমরা যে ক্ষুধা তৃষ্ণা, যে কষ্ট সহিষ্ণুতা, এই কষ্ট সহিষ্ণুতার বা ধৈর্যের যে আসম সবরুন, এটা যেটাকে বলা হয়েছে, এটা সবর, আমাদেরকে ধৈর্যের ইয়ে করা হয়, ধৈর্য গ্রহণের ক্ষমতা দান করে। এই জন্য বাহ্যিক চাপ গ্রহণের ক্ষমতা রোজার মাধ্যমে আমাদের অর্জিত হয়। এই জন্য আমাদের রোজা আমাদের এই মানসিক অস্থিরতা থেকে আমাদেরকে দূর করে দেয়। শুধু তাই নয়, রোজাদার অবস্থায় যদি কেউ ঝগড়া বিবাদ করতে আসে, বলা হয় যে ভাই আমি রোজাদার, মানে তাকে সামাজিকভাবে। এছাড়াও রোজার মাসে দানশীলতার বিভিন্ন সওয়াবের কথা বলা হয়েছে, বেশি বহুগুণ সওয়াবের কথা বলা হয়েছে। তাহলে মানুষ দান করে, দানশীলতার দিকে তার মন মানসিকতা দানের দিকে ফিরে যায়। এভাবে সমাজের লোকজন উপকৃত হয় এবং সমাজে যে মুয়াসাত বলা হয়েছে, শাহরুল মুয়াসাত, যে ঝগড়া করতে আসলেও সে ঝগড়া করবে না, তাহলে সমাজের মধ্যে ঝগড়া থাকবে না, বিবাদ থাকবে না, তা পরস্পর হানাহানি থাকবে না। এই বিষয়গুলো সামাজিক এবং মানসিক সুফলতা রমজানের মধ্যে আসে। আর দানের ক্ষেত্রে আল্লাহ রাসূলের তরফ বলা হয়েছে যে তিনি রিহুল মুরসালা, হাদিসের শব্দটা এসেছে, বাতাস যেরকম নাকি পাতাকে উড়িয়ে নেয়, রাসূল এভাবে নিজের টাকা পয়সাকে, অর্থ সম্পদকে উড়িয়ে দিতেন, দান করতেন। আর এই দানের ফলে আসলে সমাজের অসহায় লোকগুলো উপকারিত হয়। রোজা অবস্থায় ঝগড়া বিবাদ মারামারি থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। এই মারামারি ঝগড়া বিবাদ থেকে বেঁচে থাকা সামাজিক উপকারিতা, সময়ানুবর্তিতার যে সৃষ্টি হয়, সেহরি, তারপরে ইফতার, এগুলো যে সময় অনুযায়ী কাজ করার যে একটা প্রবণতা, এটাও আমাদের সমাজের জন্য উপকারিতা হয়ে যায়। এই যে রমজান আমাদের এইভাবে সামাজিক উপকারিতাও এনে দেয় এবং মানসিক উপকারিতা এনে দেয়।
জাযাকাল্লাহ মোহতারাম, অত্যন্ত সুন্দরভাবে আপনি বিশ্লেষণ করেছেন। আমরা আরেকটা বিষয় জানতে চাইব, রমজানের সাথে কিন্তু তাকওয়া একটা খুবই রিলেটেড একবারেই। তো আসলে তাকওয়া কি, আর রমজান আমরা তাকওয়া কিভাবে অর্জন করব?
জি, তাকওয়া আসলে একটি লোকের মুসলমান হিসেবে তাকওয়ার বিকল্প নেই। যতক্ষণ পর্যন্ত তাকওয়া না আসবে ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান সত্যিকার মুসলমান হিসেবে পরিগণিত হতে পারবে না। কারণ আমার সকল কাজই হবে আল্লাহর জন্য। তাকওয়াটা কিরকম? হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি মরুভূমি দিকে যাচ্ছিলেন। মরুভূমিতে যাওয়ার পথে তিনি দূরে একটা রাখালকে দেখলেন, অনেকগুলো বকরির পাল, তার ছাগল, ভেড়া, বকরি অনেকগুলো। তখন সে একটা দাস, ওই রাখালটা হলো একজন গোলাম, তার মনিবের এগুলো সে পাহারা দিচ্ছে, পালন করছে। তখন তিনি তাকে পরীক্ষা করার জন্য বললেন যে ভাই, তুমি এখান থেকে একটা বকরি আমাদেরকে দিয়ে দাও, আমরা তোমাদেরকে একটা বকরির দাম যা ধরেন 500 রিয়াল আমরা বা 10 রিয়াল একটা দাম, এটা আমি তোমাকে দিয়ে দিব। তোমার মনিব তো এতগুলো বকরির মধ্যে বুঝতেই পারবে না যে তুমি একটা বিক্রি করে দিয়েছো, তুমি কিছু টাকার মালিক হয়ে গেলা, তুমি দাস, গোলাম মানুষ, গরিব মানুষ, চাকর মানুষ, তোমার লাভ হলো। সে প্রথমে বলল যে ভাই, আমি নফল রোজা রেখেছি। দেখেন সেই গোলাম বলছে মরুভূমির এই প্রচন্ড গরমে সে রোজা রেখেছে, তার বকরি পাশ চালাচ্ছে। তখন বলল ঠিক আছে, তুমি একটি বকরি আমাদেরকে দিয়ে দাও, আমরা টাকাও দিব তোমাকে, সেই সাথে আমরা এখানে রান্না করে যখন খাবো তোমার জন্য রান্না করা একটা বিশাল অংশ মাংস আমরা তোমাকে রান্না করা দিয়ে যাব, তুমি ইফতারের সময় খেয়ে তৃপ্ত হতে পারবে, টাকাও পেলে গোশতও পেলে। সে বলল তো আমার মনিবের বকরি আমি কিভাবে আপনাকে দেবো, এটার মালিক তো আমি নই, এটার মালিক তো হলো আমার মনিব। তখন বলা হলো যে তোমার মনিব কি দেখতেছে এত শত শত বকরি, দুই একটা তো হারিয়ে যায়, দুই একটা নেকড়ে নিয়ে যায় মরুভূমির, মনিব তো এটা গুনেও রাখে না, খবরও রাখতে পারবে না, তুমি কিছু টাকার মালিক হয়ে গেলা, তোমার তো লাভ হলো। তখন সে উপর দিকে তাকিয়ে আঙ্গুল তুলে ঘোষণা দিল যে আমার দুনিয়াবি মনিব দেখে না, উনি দূরে, উনি দূরের জিনিস দেখতে পায় না, কিন্তু যে মনিব আমাকে সৃষ্টি করেছে উনি ঘুমান না, উনি সব কিছু দেখেন, উনি কি দেখবেন না যে আমি আমার মনিবের একটি বকরি অবৈধভাবে বিক্রি করে দিয়েছি? আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, এভাবে লোকটা তিনবার চিৎকার করলেন। অর্থাৎ তিনি আল্লাহর ভয়ে
পাচ্ছেন মাওলানা ইয়াসিন মজুমদার সাহেব, আপনি শুনতে পাচ্ছেন?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে যখন প্রজাদের অবস্থা দেখতে বের হলেন, তিনি একটি কুড়ে ঘরের দরিদ্র কুঠিরের পাশে দাঁড়িয়ে যখন শুনলেন মা মেয়েকে বলছে, কারণ তখন তো আরব দেশ তো প্রচন্ড গরমের দিন, ফজরের পর পরে বাজার বসে যায়, আবার সূর্য ওঠার সাথে সাথে বাজার শেষ হয়ে যায়। এই জন্য গভীর রাতে দুধ দহন করে যে যেটা বিক্রি করবে এটা তৈরি করে রেডি করে রাখতে হয়। তো ওরা দুধ দহন করে ফেললেও ভোরে আজান দেওয়ার আগেই চলে যাবে মার্কেটে বিক্রি করার জন্য। তো মা বলল, মা দুধে একটু পানি মিশিয়ে দাও, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, একটু পানি যদি দাও তাহলে দুধের বাড়বে, পরিমাণ বাড়বে, বাড়লে আমরা একটু দাম বেশি পাবো। মেয়ে বলছে, মা দুধে পানি দেওয়া তো বৈধ না, এটা অবৈধ কাজ, খলিফা তো নিষেধ করেছে। বললো যে খলিফা কি দেখতে পাচ্ছে? খলিফা কি দেখতে পাচ্ছে? তুমি রাতের অন্ধকারে পানি দিবা। বললো যে মা খলিফা দেখতে পাচ্ছে না, কিন্তু মহান রব যিনি আমাকে আপনাকে সৃষ্টি করছেন তিনি তো দেখতে পাচ্ছেন। এই যে একটা অনুভূতি, সত্যিকার অর্থে এই তাকওয়া যদি আমাদের অর্জিত না হয় তাহলে রোজা এসেছে কি উদ্দেশ্যে? লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়াবান বানানোর জন্য। যদি তাকওয়া অর্জন না হলো, আমি বাজারে গেলাম, আমার বাড়িতে চাউল নেই, আমার খরচের যে জিনিসগুলোর দরকার এগুলো কেনার জন্য, কিন্তু আমি বাজার থেকে ঘুরে ফিরে চলে আসলাম। বাজারে গেলাম ঠিক, কিন্তু ঘুরে চলে আসলাম, আমি যে উদ্দেশ্যে গিয়েছি সেই উদ্দেশ্যের কিছুই করলাম না। তাহলে আমার এই বাজারে যাওয়ার যেরকম কোনো সার্থকতা নেই, আমার তাকওয়া অর্জন না হলে রোজার যে উদ্দেশ্য সেটা যদি আমার অর্জন না হয় তাহলে আমারও রোজার কোনো সুফল হবে না এবং রোজার মূল উদ্দেশ্য আমার হাসিল হবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু ফি সিয়ামিহি ইল্লা যামা, কত রোজাদার আছে এটা উপবাস হিসেবে গণ্য হবে, রোজা হিসেবে গণ্য হবে না। কাম মিন কাইমিন লাইসা লাহু ফি কিয়ামিহি ইল্লা সাহার, রাত জেগে তাহাজ্জুদ পড়ছে, রাত জেগে তারাবি পড়ছে, কিন্তু সে এটা থেকে শিক্ষা নিয়ে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় কাজ থেকে নামাজ মানুষকে বাঁচিয়ে রাখে, সে এই শিক্ষা অর্জন করতে পারলো না। যদি এটা না হয় তাহলে তার এই রাত্রি জাগরণ হবে, এটা নামাজটা তার দাঁড়িয়ে থাকা হবে, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না।
ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী প্রশ্ন চলে যাব। আপনি তাকওয়ার বিষয়টা সুন্দর করে আপনি ব্যাখ্যা করেছেন এবং বেশ কয়েকটি ঘটনা বললেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, সর্বশেষ প্রশ্ন। আমরা অনুষ্ঠানে একবার শেষ প্রান্তে চলে এসেছি, তো সেটা আপনাদেরকে জানতে চাই, বিশেষ করে যে পবিত্র মাহে রমজানের উপকারিতার বিষয়ে যে আমাদের যে বিভিন্ন মনীষী আছেন তারা কি বলেছেন এই বিষয়ে জানতে চাই।
আসলে বিভিন্ন মনীষীরা রোজার উপকারিতা সম্পর্কে অনেক বাণী আছে, এগুলো অনেক লম্বা এবং অনেক দীর্ঘ, আমি সংক্ষেপে দু চারটি বলবো। সর্বপ্রথম জার্মানির একজন চিকিৎসকের কথা বলবো। তিনি তার যে হাসপাতালটা, যে ডাক্তার ওয়েলার, তিনি সেখানে লিখে রেখেছেন যে কথাটা তিনি লিখেছেন জার্মান ভাষায়, তার বাংলা অর্থ হলো রোজা রাখুন সুস্থ থাকুন। সে নিচে দিয়ে উনি লিখে দিয়েছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, অর্থাৎ এই বাণীটা কার? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। হ্যাঁ, আরবিতে এই হাদিসটা তাবারানি এবং বাইহাকিতে এসেছে, যেটা হলো সুমু তাসেহু, রোজা রাখুন সুস্থ থাকুন। দেখুন, একজন অন্য দেশের মুসলমানও নয়, তিনি তার হাসপাতালে কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীটি লিখে রেখেছেন। শুধু তাই নয়, ডাক্তার ক্লিপ তার পেপটিক আলসার নামক গবেষণামূলক গ্রন্থে তিনি লিখেছেন, ভারত, জাপান, ইংল্যান্ড, দক্ষিণ নাইজেরিয়া এসব এলাকার তুলনায় মুসলিম অধ্যুষিত যে আরব এলাকা, যেখানে মানুষ রোজা রাখে, ওদের গবেষণা পরিচালিত হয়। লন্ডনের 5টি মসজিদে একটি গবেষণা পরিচালিত হয় 2019 সনে, যার নাম London Ramadan study. Bharat, Pakistan, Qatar সহ 32টি দেশের গবেষণা এখানে স্থান পেয়েছিল। ওনারা দেখলেন যে তুলনামূলকভাবে ব্লাড প্রেশার রোগীদের ব্লাড প্রেশার দিনের বেলা অনেক কম থাকে। এরপরে time restricted eating for the prevention of 2 এবং ডায়াবেটিস নামক যে প্রবন্ধ, তুরস্কের গবেষকরা এটা ইরান, মিশর, কুয়েত সহ 16টি গবেষণা একত্রিত করে দেখেছেন যে রোজা রাখার পরে নারী পুরুষের রক্তে সুগারের মাত্রা কমে যায়, অর্থাৎ ডায়াবেটিস রোগের উপকারিতা হয়। এছাড়াও আরো অনেক গবেষণা আছে। একটি গবেষণা বলা হয়েছে মানব দেহের নাড়ি বুড়িতে অনেকগুলো জীবাণু আছে, যেমন আমাদের পাকস্থলীতে খাদ্য হজম করার মতো, যেমন গরু যখন জবাই করা হয় কোরবানির সময় লাল লাল ছোট ছোট কিছু পোকা দেখা যায়, এগুলো কিন্তু উপকারী পোকা। আবার অনেক ক্ষতিকর খারাপ ব্যাকটেরিয়াও আছে। সাওমের ফলে নাড়িটা যখন পরিষ্কার হয়ে যায় অনেক ক্ষেত্রে, মানে অনেকটা ক্লিয়ার হয়, তখন এই যে উপকারী পোকাগুলো এগুলোর উপকার হয়, আর ক্ষতিকর পোকাগুলো ধ্বংস হয়ে যায়। জার্মানির চিকিৎসাবিদ ডক্টর হেলমুট তিনি লুটজানা তার সিক্রেট সাকসেসফুল ফাস্টিং এর উপবাসের গোপন রহস্য এই বইতে তিনি বছরে কিছুদিন উপবাসের জন্য পরামর্শ দিয়েছেন। সুস্বাস্থ্য রক্ষার জন্য শরীরে যে বিষাক্ত টক্সিন, চর্বি, আবর্জনা জমে রোজা তা কমায়, তিনি তা বলেছেন। ডাক্তার জুয়েলস এমডি বলেছেন, যখনই এক বেলা খাওয়া বন্ধ থাকে তখনই দেহ সেই মুহূর্তটিকে রোগ মুক্তির সাধনায় নিয়ে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর, পানি এগুলা দিয়ে ইফতার করতেন, অর্থাৎ বাজি পোড়া এগুলো না খেয়ে সহজপ্রাচ্য জিনিস দিয়ে ইফতার করতেন। আজকে চিকিৎসা বিজ্ঞানও কিন্তু বলছে এগুলো আমাদের জন্য উপকারী। এভাবে ভারতের যারা মুসলমান নয় হিন্দু, যেমন ভারতের মহাত্মা গান্ধী, তিনি কি বলেছেন?
তিনি বলেছেন, মানুষ খেয়ে খেয়ে স্বীয় শরীরকে অলস বানিয়ে ফেলে, আর অলস শরীর না জগৎবাসীর না মহারাজের, মানে স্রষ্টার। যদি শরীরকে সতেজ সচল রাখতে চাও, শরীরকে দাও কম খাদ্য আর পূর্ণ দিবস উপবাস করো। এটা দাস্তানে গান্ধী বিশেষ সংখ্যার মধ্যে প্রকাশিত হয়েছে। American National Institute of Aging neuroscience laboratory প্রধান ডক্টর মার্ক ফি ম্যাটসন তার সহকর্মীরা দেখিয়েছেন, উপবাস তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া রোধ করে। মানুষ তাড়াতাড়ি বেশি খাই খাই মোটা হয়ে গেলে এরা তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। এই জন্য বলা হয়েছে রিজিক যত তাড়াতাড়ি আমরা খেয়ে শেষ করবো, আমাদের হায়াত তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কয়েক ঘন্টা পর পর খাদ্য গ্রহণ রক্তের শর্করার মান ঠিক রাখে, শক্তি উৎপাদনের জন্য শর্করাকে বিপাক হতে সহযোগিতা করে। এটা একটা জারণ সৃষ্টি হয়, এই জারণের ফলে সৃষ্টি অস্থিতিশীলতা, অস্থিতিশীল অণু অস্থিতিশীল হয়। বেশি খেলে যে জারণ সৃষ্টি হয়, এটা আমাদের অণুগুলোকে অস্থিতিশীল করে। এই অস্থিতিশীলতাই আমাদেরকে বুড়ো হওয়াকে ত্বরান্বিত করে। রোজা এই প্রক্রিয়াকে পাল্টে দেয়। রোজার কারণে এমন কিছু প্রোটিন উৎসাহিত হয় যা মস্তিষ্ক কোষকে সুরক্ষা দেয়। এই জন্য সাওমের উপকারের ক্ষেত্রে আল্লাহ পাক যত বিধান দিয়েছেন, আসলে এগুলো উপকারের জন্যই বিশ্বের বিভিন্ন মনীষীয় সাওমের উপকারিতা বিষয়ে বলেছেন। ধন্যবাদ প্রিয় ভাইকে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ হযরত মাওলানা ইয়াসিন মজুমদার সাহেব, ঐতিহ্যবাহী লাকসাম যে ফুলগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রিন্সিপাল। আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন, সেই জন্য আবারও গোমেতি সংবাদের পক্ষ থেকে জানাচ্ছি আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের মাঝে আলোচনা করেছিলেন হযরত মাওলানা ইয়াসিন মজুমদার সাহেব এই সাওমের ইহকালীন সুফল এবং তাকওয়া নিয়ে অত্যন্ত চমৎকার এবং বিভিন্ন মনীষীরা কি বলেছেন সে বিষয়ে তিনি আলোচনা রেখেছেন। তাই গোমতী সংবাদের সাথে সকলে থাকুন এবং গোমতী সংবাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। মাসব্যাপী গোমতী সংবাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে স্বাস্থ্য বিষয়ক, ধর্মীয়, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সকলে ভালো থাকুন। সকলে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।